আমাকে যে তোরা বেশি করতে পারেন পারবি না।
এই দেখ, আমাকে ঘর তো বেশি বড়।
এই দাঁড়াফাত, আমি শুনছি এই বালির ভিতর নাকি সোনা আছে।
এ সোনা কি গাছে বলে?
এই বালির ভিতর থেকে আল্লাহর নাম করে আমি সোনা বাই করবি।
সোনা পাবি, গুড়ার ডিমও পাবি না।
মানুষ যদি বালির মতো সোনা পাইতো তাহলে আর মানুষ কাজ করতো না, খালি বালি করতো।
ওই বালির ভিতর কি জানি এটা বাজছে।
দেই তোর কয়েক মিলে সোনা উঠছে।
উই কি বেলে বেটে
প্লাস্টিকের বোতল পাইছে।
প্লাস্টিকের বোতল পাইছে।
ধ্যাৎ, বোতল ফেলে। হে আল্লাহ, তুমি আমার একটু সোনা মেলাই দাও না স্যার, আমার বন্ধুরা মান সম্মান রাখবো না। প্রিয় বন্ধুরা, যদি সোনা পেয়ে থাকি তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ যা, আবারও বালি ভেঙে পড়লো। এখন আমি সোনা বের করব কিভাবে? হে আল্লাহ, এবার আমি বিসমিল্লাহ বলে বালিতে হাত দিব। তুমি আমার হাতটা খালি হাতে ফিরে দিও না, একটু সোনা মিলাই দিও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আল্লাহ তোর বালির ভিতর সোনা এনে দিবানে।
হ, আল্লাহ চাইলে তাই দিব। আল্লাহ, হ্যাঁ, এই তো স্বর্ণ মনে হয় পেয়ে গেছি। ওই দোস্ত, সোনা পাইছি রে।
হ্যাঁ, কি?
এই যে
দেই তার সোনা।
কি রে, এটা তো সত্যি সত্যি সোনা।
এই সোনা আমি আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি।
আল্লাহ সত্যি সোনা দিল।
প্রিয় বন্ধুরা, আমি সোনা পেয়েছি, সাবস্ক্রাইব করেছো তো?